আর আন্তর্জাতিক পর্যায়েও চক্রান্ত আছে। আর একটা কথা হচ্ছে যে একটা বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান, তো আমি একটা মুসলিম দেশের মেয়ে হয়ে সে পাঁচ পাঁচবার আজকে ক্ষমতায় আসলো, এটাও তাদের অনেক দেশের পছন্দ না, এটাও পছন্দ না, কাজে সেটাও তাদের জন্য। আর একটা কথা হচ্ছে যে ষড়যন্ত্রটা এই জন্য যে আমাদের ভৌগোলিক অবস্থানটা এরকম,
আমেরিকার লজ্জা নেই, কখন কাকে ক্ষমতা বসায় তার ঠিক নাই। এইটা শেখ হাসিনার বক্তব্য। টুঙ্গিপাড়ায়, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তিনি এই কথা বলেছেন এবং সেখানে এটি বলতে যে আরও বেশ কিছু কথা বলেছেন। যেমন তিনি বলেছেন যে আমাদের ভূখণ্ডকে ব্যবহার করে কেউ অন্য দেশের ভূখণ্ডকে অ্যাটাক করবে সেটা আমরা হতে দিব না। আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আমরা শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বাস করি। এটাও বলেছেন যে
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, শেখ হাসিনাকে চলে যেতে হবে, এটাই ফাইনাল। কখন চলে যেতে হবে, কিভাবে চলে যেতে হবে, সেটা আজকের এই ভিডিওতে ভিডিও সহ প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গতকালকে টোয়েন্টি ফোর একটা ভিডিও প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিডিও সংবাদ সম্মেলন। তিনি এখানে বলেছেন যে বিশ্বের পাঁচবারের প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী, এটা গর্ব করে বলতেছেন। যেহেতু তাকে জনগণ ভোট দিয়েছে চার পার্সেন্ট, সেই ভোট হয়ে গেল চল্লিশ পার্সেন্ট। ভোট চুরি করে পাঁচবার না পাঁচ হাজার বারও প্রধানমন্ত্রী হওয়া যায়, কিন্তু জনগণের ভালোবাসা নিয়ে একবার প্রধানমন্ত্রী হওয়া খুবই গর্বের বিষয়, সেটা খালেদা জিয়া অর্জন করেছে। দর্শক, মূল বিষয় হচ্ছে তিনি নিজেও জানে যে আমেরিকা যেটা শুরু করেছেন এটার সামনে দাঁড়িয়ে থাকার বা টিকে থাকার কোনো সুযোগ তার ভিতরে নাই বা তার শক্তি নাই, সেটা তিনি ভালো করে বুঝতে পেরেছেন। কিন্তু আমেরিকা কেন এত তাড়াতাড়ি পদক্ষেপ নিচ্ছে না ভাই? আমেরিকা পদক্ষেপ কিভাবে নিবে, কি করে শেখ হাসিনাকে বিদায় করবে, সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে সেই ভিডিওগুলো একটু দেখাতে চাই, চলুন আমরা ধৈর্য সহকারে ভিডিও দেখে আসি আসি।
আর আন্তর্জাতিক পর্যায়েও চক্রান্ত আছে। আর একটা কথা হচ্ছে যে একটা বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান, তো আমি একটা মুসলিম দেশের মেয়ে হয়ে সে পাঁচ পাঁচবার আজকে ক্ষমতায় আসলো, এটাও তাদের অনেক দেশের পছন্দ না, এটাও পছন্দ না, কাজে সেটাও তাদের জন্য। আর একটা কথা হচ্ছে যে ষড়যন্ত্রটা এই জন্য যে আমাদের ভৌগোলিক অবস্থানটা এরকম, আমাদের দেশটার উপর অনেকেরই নজর আছে, কাজে এখানে বসে কেউ অন্য দেশের উপরে মানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, এখান থেকে অন্য দেশে আর অ্যাটাক করবে, বা সেটা তো আমি মেনে নেব না। আমার স্বাধীন সার্বভৌম দেশ, আমরা স্বাধীনভাবেই চলবো। আমরা ছোট হতে পারি, দেশ ছোট, কিন্তু আমার জনসংখ্যা আছে, আমার জনগণই আমার সবচেয়ে বড় শক্তি। তো সেটাও একটা চক্রান্ত ছিল যে আমরা আমাদেরকে আমাকে আসতে দেবে না, এখন তাদের মানে হুকুমের দাস এরকম কাউকে বসাবে, তারপরে এই দেশটাকে নিয়ে খেলতে পারবে। তো বাংলাদেশের জনগণ তার ভালো জবাব দিয়েছে। আমি যখন নির্বাচনটা উন্মুক্ত করে দিলাম যে ঠিক আছে, যে যা দাঁড়াতে পারে, উদ্দেশ্য ছিল আমার ভোট যেন ভোটটার জন্য আসে আর প্রতিযোগিতাটা হয়, কারণ বিএনপি ইলেকশন করবে না, তো ওরা যে করবে না সেটা আমরা জানি। ওরা করবে যে ওদের নেতা কোথায়, মানুষ যে পার্টি ইলেকশন করে তার সামনে একজন কেউ থাকে যে প্রধানমন্ত্রী হবে, দেশ চালাবে। তো ওদের তো সেরকম যোগ্যতা কারণেই একজন তো দুর্নীতিবাজ, দুর্নীতি আর এটিএমের অর্থ আত্মসাতের মামলা সাজাপ্রাপ্ত, আর একজন তো গ্রেনেড হামলা, অস্ত্র চোরাকারবারি, মানি লন্ডারিং। আর এই মানি লন্ডারিং বা এই যে দুর্নীতি, এটা কিন্তু আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই তারাই খুঁজে বের করছে এবং তারা সাক্ষী দিয়ে গেছে। ওই আমেরিকান গোয়েন্দা সাক্ষীতে কিন্তু তাদের যে সাজা হয়েছে। তো তবে এদের লজ্জা নাই, এরা একজন ওরকম করবে, আবার কখনকার মানে পছন্দ করে নিয়ে আসতে ঠিক নেই। তো আসলে বিএনপির যেহেতু কোনো সামনে নেতৃত্ব নাই, ওরা ইলেকশন করবে না, কিন্তু ইলেকশন বানচাল করতে চেয়েছে, আগুন দিয়ে পোড়ানো। সবচেয়ে জঘন্য কাজ এই যে রেলে আগুন দিয়ে ছোট্ট মা আর শিশু যেভাবে পুড়ে অঙ্গার হয়ে গেল, তারপরে ফিশ প্লেট তুলে ফেলা, বগি ফেলে দিয়ে করা, বাসে আগুন, যাত্রী সহ বাসে আগুন দিয়ে পোড়ানো। দু হাজার তেরো সালেও এই সন্ত্রাসী কর্মকাণ্ড চোদ্দতে করলো, পনেরোতে করলো, আবার এবার শুরু করলো। সেই আঠাশে অক্টোবর পুলিশকে ফেলে যেভাবে পিটায় মারা, তারপরে সাংবাদিকদের উপরে পিটানো, চিফ জাস্টিসের বাড়িতে হামলা, জাজেস কোয়ার্টার্সে হামলা, মানে জঘন্য কাণ্ড কারখানা তারা করে নিজেদেরকেই জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিল। এর আগে যতদিন শান্তিপূর্ণ মিছিল মিটিং করছিল আমরা বাধা দিইনি, করে যাচ্ছে, তখন কিন্তু তাদের একটু অবস্থাটা ভালো হচ্ছিল। কিন্তু আঠাশ অক্টোবরে তারা যখন তাদের আসল রূপ বের হলো, যে তাদের সন্ত্রাসী চেহারাটা মানুষ যখন দেখলো, যে অ্যাম্বুলেন্সে রুগী যাচ্ছে, সেই অ্যাম্বুলেন্স আক্রমণ করে, রাজারবাগ পুলিশ লাইনে ঢুকে পুলিশ হাসপাতাল আক্রমণ এবং সেখানে কতগুলি অ্যাম্বুলেন্স ভাঙলো, পোড়ালো, গাড়ি ভাঙলো, পোড়ালো। আর হাসপাতালে কেউ আক্রমণ করে, ওই ইসরায়েলি তারা করতেছে প্যালেস্টাইনে, আর আমাদের এখানে তারেক জিয়ার হুকুমে বিএনপি জামাত তারা করলো আমাদের দেশের মানুষের উপর।
পুলিশ হাসপাতালে আর অ্যাম্বুলেন্স আক্রমণ করে তা দেখালো যে এরা ওদেরই মানে প্রেতাত্মা, ওদেরই দোষ, সেটাই প্রমাণ করছে।
আমেরিকার লজ্জা নেই, কখন কাকে ক্ষমতা বসায় তার ঠিক নাই। এইটা শেখ হাসিনার বক্তব্য। টুঙ্গিপাড়ায়, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তিনি এই কথা বলেছেন এবং সেখানে এটি বলতে যে আরও বেশ কিছু কথা বলেছেন। যেমন তিনি বলেছেন যে আমাদের ভূখণ্ডকে ব্যবহার করে কেউ অন্য দেশের ভূখণ্ডকে অ্যাটাক করবে সেটা আমরা হতে দিব না। আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আমরা শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বাস করি। এটাও বলেছেন যে একজন নারী হিসেবে তিনি পাঁচ পাঁচবার একটি দেশের ক্ষমতায় আছেন, এটা অনেকেই পছন্দ করে না, সেজন্য ক্ষমতায় আসতে দিতে তারা যেন নির্বাচন না করতে পারে সেজন্য কিছু দেশ এবং অভ্যন্তরে কিছু মানুষ চেষ্টা করেছে এবং তাদের সেসব চেষ্টা বানচাল হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। এখন এই বিষয়টি এমন সময় যিনি বলছেন যখন নির্বাচনটা তিনি করে ফেলেছেন এমন একটা ভাবে, এমন একটা সময়, এবং নির্বাচন করার পরে এই প্রথম তার জীবদ্দশায় কোনো নির্বাচনকে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া এবং কানাডা একযোগে তারা মোটা দাগে বলেছে যে এটি ফ্রি অ্যান্ড ফেয়ার হয়নি। এখন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়নি আর এই নির্বাচনে তোমাকে মানি না, এই দুটোর মধ্যে তফাৎ আছে। শেখ হাসিনাকে কেউ বলে নাই যে তোমাকে আমরা মানি না, কিন্তু যখন একজন ব্যক্তিকে তার কৃতকর্মের জন্য আপনি সরাসরি পানিশ করবেন, সাথে সাথে তাকে শাস্তি দিবেন, আর যদি আপনি তাকে বলেন যে ঠিক আছে তুমি যেটা করেছো এটা ঠিক হয়নি, এটি সংবিধান বিধিবদ্ধ হয়নি এবং কিন্তু তোমাকে আমরা কিছু বলছি না, তার অর্থ এই যে একটা ভয় জিয়ে রাখা এবং সেই ভয়ের মধ্য দিয়েই প্রধানমন্ত্রী দিন পার করছেন। সেটি আমাদের বিশ্লেষণ নয়, আমার বিশ্লেষণ নয়, এটা শেখ হাসিনার বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে। এখন এটি প্রমাণিত হচ্ছে কিনা সেটি আজকের আলোচনা, যে শেখ হাসিনা নার্ভাস সরকার গঠন করার পরেও, সেটি একটু আলোচনা করব। দেখুন, দূরের যে কাশবন সেটি দূর থেকে অবশ্যই ঘন দেখায়। আপনি দূর থেকে যখন কাশবন দেখাবেন তখন দেখবেন যে কাশবন একেবারে ছেয়ে আছে ফুলে ফুলে এবং সেখানে তিল ধারণের ঠাঁই নেই। কিন্তু যখন আপনি কাশবনের ভিতরে যাবেন তখন আপনি দেখবেন যে কাশবনের ভিতরে অনেক ফাঁকা জায়গা থাকে। মাথার ভিতরে যেমন দূর থেকে অনেক চুল ঘন দেখায় কিন্তু অনেক টাক বোঝা যায় যখন আপনি কাছ থেকে দেখেন, ঠিক তেমনি শেখ হাসিনা শাসন ব্যবস্থা এবং ভোট করে ফেলার পরে একটা পক্ষ নিশ্চয়ই ভাবছে, বিশেষত বিরোধী দল যারা গণতন্ত্রের জন্য লড়ছে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়ছে, তাদের ভিতরে কিছু হতাশা তৈরি হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। একেবারে দৃশ্যমান হতাশা তৈরি হয়েছে যে শেখ হাসিনা তো নির্বাচনটা করেই ফেলছে, এখন আর তাকে কি বা করা যেতে পারে। এবং নির্বাচনের পরে তাদের যেসব আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে পশ্চিমা দেশগুলো তাদের পক্ষে থাকবে এবং সরকারকে একটা প্রচণ্ড চাপ প্রয়োগ করবে, সেগুলো দৃশ্যত হয়নি, এই মুহূর্তে হয়নি। কিন্তু আমরা যদি দেখি যে যুক্তরাষ্ট্র এবং তাদের ফরেন পলিসি এবং পশ্চিমা দেশগুলোর যেসব কার্যক্রম, তাহলে দেখব যে কোনো দেশ তাদের পছন্দ কিংবা তাদের মনোপুত নির্বাচন না করার দুই এক মাস পর, এমনকি এক বছর পরেও তাদেরকে অর্থনৈতিক এবং অন্যান্যভাবে নিষেধাজ্ঞা এবং তাদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। তো বাংলাদেশের ক্ষেত্রে হয়তো এখনই শাস্তিমূলক ব্যবস্থা শেখ হাসিনা পাচ্ছেন না, কিন্তু পাবেন যে এ বিষয়ে শেখ হাসিনাও নিশ্চিত নিশ্চিত বলেই তিনি বলছেন যে এইসব নানান কথাবার্তা যে আমেরিকার লজ্জা নেই, তারা যে কোনো সময় কাকে কখন ক্ষমতায় নিয়ে আসে ঠিক নেই। এখন আমি একদম স্পষ্ট করে বলতে চাই যে শেখ হাসিনার কথাবার্তা এবং তার নানান রকম বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে এর আগে কয়েকটা আলোচনা করেছি আমি, এবং সেই আলোচনায় আমরা বলার চেষ্টা করেছি, বিশেষত আমি বলার চেষ্টা করেছি যে এই প্রথমবার যে পশ্চিমা দুনিয়া থেকে নির্বাচনের ব্যাপারে চাপ পেতে যাচ্ছেন কিংবা চাপ পাচ্ছেন শেখ হাসিনা, সেই চাপে তিনি মূলত বিচলিত এবং তার বডি ল্যাঙ্গুয়েজ অন্যান্য জায়গা দেখে তাকে দুর্বলই মনে হয়েছিল। কিন্তু সময়ের আবর্তে সেই দুর্বলতা শেখ হাসিনা কাটিয়ে উঠেছেন এবং কাটিয়ে উঠে তিনি সমঝোতার পথে যাননি, তিনি সংঘাতের পথ বেছে নিয়েছেন। একটা মানুষ যখন সমঝোতার পরিবর্তে সংঘাতের পথ বেছে নেয় তখন তার ভয় থাকে দুটো, একটা হলো হয় আমি এই সংঘাতে পরাজিত হব, মৃত্যুবরণ করব, অথবা যারা আমার প্রতিপক্ষ আছে তাদেরকে আমি পরাজিত করব, অথবা তাদেরকে আমি এমনভাবে আঘাত করব যেন তারা উঠে দাঁড়ানোর শক্তি না পায়। তো শেখ হাসিনা এখন সেই সংঘাতের পথ বেছে নিয়েছিলেন এবং আঠাশ অক্টোবরের মধ্যে দিয়ে তিনি এই পণ করেছিলেন যে এখানে আর সমঝোতার কোনো সুযোগ নেই এবং সবাইকে নিয়ে পথ চলার কোনো সুযোগ নেই, পথ চলতে হবে তাকে একা এবং তাকে হয় জিততে হবে, না হলে তাকে মরতে হবে। তো জিততে যেয়ে তিনি এমনভাবে নির্বাচনটা করেছেন যে নির্বাচনে ক্ষত সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের অভ্যন্তরে। হয়তো আমরা দেখতে পাচ্ছি না, ওই যে বলছি দূর থেকে কাশবন ঘন দেখায়, ভিতরে অনেক আলগা থাকে। তো আওয়ামী লীগ এবার তাদের নিজেদের নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে যেয়ে এরকম দূরের কাশবনকে ভিতরে ভিতরে অনেক ফাঁকা করে ফেলেছে। কি আওয়ামী লীগের নিজস্ব নেতাকর্মীরাই, প্রার্থীরাই, এমপিরাই, সাবেক মন্ত্রীরা এখন বলছে এই নির্বাচন ইতিহাসের শ্রেষ্ঠতম ভুয়া নির্বাচন, এবং এমনকি আওয়ামী লীগের নিজস্ব নেতাকর্মীরাও যারা নৌকা প্রতীকের প্রার্থীর বাইরে কাজ করেছেন তারাও এখন অনেক এলাকায় পালিয়ে বেড়াচ্ছেন, ঠিক যেমনিভাবে পালিয়ে বেড়াচ্ছেন বিএনপি সমর্থিত নেতাকর্মীরাও। দুদিন আগেও তারা পালিয়ে বেরিয়েছিলেন, এখনো লক্ষ মানুষ কারাগারে এবং মামলার মামলার অপেক্ষায় আছেন। তো বিএনপি এবং জামায়াত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের দমনমূলক নীতির যেই খেসারত তারা দিচ্ছিল, এখন খোদ আওয়ামী লীগের প্রার্থীর বাইরে যেয়ে যারা নির্বাচন করেছে তাদের অনেককেই সেই খেসারত দিতে হচ্ছে এবং নেতাকর্মীদের মনে একটা ক্ষোভ তৈরি হচ্ছে, তাদের কান্নার আওয়াজ আমি অন্তত শুনতে পাচ্ছি নানান ভিডিও এবং নানান রকম কথাবার্তায়। কিন্তু যেহেতু সরকার ক্ষমতায়, দোর্দণ্ড প্রতাপশালী ক্ষমতায়, সেহেতু তাদের বিপক্ষে সরাসরি কিছু বলছে না। আরও বলছে না এই ভয়ে যে আসলে তাদের বিএনপির তো একটা ভরসার জায়গা আছে যে না, তাদের দল এখনো ক্ষমতার বাইরে, দুদিন পরে যেহেতু আমেরিকার কথা বলেছে শেখ হাসিনা, হয়তো এমন হইতে পারে আমেরিকা তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে, সুতরাং তাদের একটা ভরসার জায়গা আছে। কিন্তু আওয়ামী লীগের যেই নেতাকর্মীরা এবার মার খেলেন নৌকা প্রতীকের বাইরে কাজ করতে যেয়ে, স্বতন্ত্র প্রতীকের কাজ করতে যেয়ে, কিংবা অভ্যন্তরীণ যে কাটাকাটি মারামারির জায়গায় কাজ করতে যেয়ে, তাদের যাওয়ার জায়গাটা কোথায়? তাদের তো শেষ ভরসাস্থল আওয়ামী লীগ, শেখ হাসিনা কিংবা নৌকা। তো এই ধরনের একটা দূরের কাশবনের একটা ঘাটতি তৈরি হয়েছে, সেখানে অনেক ফাঁকা জায়গা তৈরি হয়েছে, যেই ফাঁকা জায়গাটা দূর থেকে দেখা যাচ্ছে না। এই দূরের কাশবন ঘন দেখায় সেটির আরো একটি উদাহরণ হলো যারা অপর পক্ষে আছে, নদীর অপর পক্ষে আছে, অর্থাৎ বিএনপিতে যারা আছে, তারা মনে করছে যে শেখ হাসিনা খুবই ভালো আছেন, আওয়ামী লীগ সমর্থিত লোকজন খুবই ভালো আছেন, এবং এরই মধ্যে বিএনপির ভুল কি এবং ভুলের খেসারত কিভাবে দিতে হবে, আদৌ এই নির্বাচনে আদৌ শেখ হাসিনার বিরুদ্ধে তারা আন্দোলন গড়ে তুলতে পারবে কিনা, এই ধরনের নানান সংশয়ের মধ্যে আছে আছে যে এবং বাস্তবতা অস্বীকার করার উপায় নাই। কিন্তু তাদের যদি তারা যদি দেখে যে ওই যে দূরের কাশবন ঘন দেখায়, তারা মনে করছে আওয়ামী লীগ ভালো আছে, কিন্তু আওয়ামী লীগ কি মনে করছে না যে যারা কর্মী সমর্থক যারা এবার মার্ক হয়েছে যে না, তারা অন্তত বিএনপি অন্তত ভালো আছে। কেন ভালো আছে? যে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। আমি একটা ভিডিও দেখাই, যেমন নকুল কুমার বিশ্বাস,
বিএনপিকে স্যালুট, কারণ তারা নির্বাচনে আসেনি। কিন্তু আমরা বিশ্বাস করেছিলাম যে এবারে সুষ্ঠু নির্বাচন হবে। বন্ধুরা, সকাল থেকে আমরা বিভিন্ন সেন্টার ঘুরলাম, কোথাও তেমন ভোটারদের উপস্থিতি নেই।
নকুল কুমার বিশ্বাস আওয়ামী লীগ সমর্থিত রাজনৈতিক কর্মী, এবার নির্বাচন করেছেন গামছা প্রতীক থেকে। তিনি বলেছেন যে বিএনপিকে স্যালুট, কেন তারা নির্বাচনে আসে নাই। আমি আলোচনাটা শেষ করব নকুল কুমারের বিশ্বাসের কথার সূত্র ধরেই। অনেকেই ইনি বিএনএ নানানভাবে বলার চেষ্টা করছেন যে এই নির্বাচনে আসলে বিএনপির আসা দরকার ছিল, অ্যাটলিস্ট নির্বাচনের মাঠে তো থাকতে পারতো, মাঠে থাকলে হয়তো আওয়ামী লীগ এইভাবে করতে পারতো না যেটা তারা করেছে। এটার আর কতভাবে আওয়ামী লীগ প্রমাণ করবে যে এইটি বিএনপি যদি এই নির্বাচনে আসতো তাহলে অবস্থা জাতীয় পার্টির চেয়েও খারাপ হতো। আর কতভাবে আওয়ামী লীগ প্রমাণ করবে? দু হাজার আঠারো সালে বিএনপি নির্বাচনে এসেছিল, একটা জায়গায় তারা দাঁড়াতে পারেনি। আজকে যদি দু হাজার চব্বিশে এই নির্বাচনে আসতো, কোথাও একটা জায়গায় তারা মিছিল মিটিংও করতে পারতো না এবং কোনোভাবেই তারা এই নির্বাচনে ভালো কিছু করতো না। অন্তত শেখ হাসিনার নির্বাচনের বৈধতা যেটি পশ্চিমা বিশ্ব দেয়নি, সেই বৈধতা নিশ্চিত করে ফেলতে পারতো শেখ হাসিনা যদি বিএনপি নির্বাচনে আসতো। সুতরাং এবং অনেকেই বলবেন যে এই যে মামলা, হামলা, গ্রেপ্তার, এগুলো কোনো কিছু আসলে বিএনপি এই সরকারের কাছ থেকে দূরে রাখতে পারতো না, যেটা হওয়ার সেটাই হতো। সুতরাং একটা রাজনৈতিক সিদ্ধান্ত বিএনপি ভালো নিয়েছে, যদিও এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া শুধু নির্বাচন বর্জন করাটাই সিদ্ধান্ত হওয়া উচিত ছিল না, উচিত ছিল নির্বাচনটাকে বানচাল করা। সেই বানচাল বিএনপি করতে পারেনি, কিন্তু জনগণ যেটা করেছে সেটা হলো এই নির্বাচনে তারা ভোট দিতে মাঠে আসেনি। চার শতাংশের বেশি জনগণ মাঠে আসেনি, এমনকি আওয়ামী লীগের কর্মী সমর্থকরাও ভোট দিতে রাস্তায় আসেনি। আর এই সুবাদে যেই চল্লিশ শতাংশ ভোট নির্বাচন কমিশন দেখাচ্ছে সেটি আসলেই এই যে জাল ভোট, ভুয়া ভোট এবং শিশু ভোট যারা দিয়েছে তাদের ভোট, নাবালকদের ভোট, সবকিছু মিলে এই চল্লিশ শতাংশ। কিন্তু যেহেতু ন্যারেটিভ অর্থাৎ বয়ান দাঁড় করানো এই সরকারের কাছে সবচেয়ে সহজ বিষয়, যেহেতু গণমাধ্যম আছে এবং যেহেতু এটি একটি বিশ্ব রাজনীতির খেলা, ভূ রাজনীতির খেলা, সেই ভূ রাজনীতির খেলায় শেখ হাসিনাকে জয়কে জয় দেখানো ছাড়া কোনো বিকল্প নেই। শুধু শেখ হাসিনার জন্য না, শেখ হাসিনা পুতুল সরকার হিসেবে যাদের ক্রীড়নকে পরিণত হয়েছেন তাদের কাছেও শেখ হাসিনার কে জয় দেখানো ছাড়া কোনো বিকল্প নয়। সুতরাং ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চরম একটা খেলা হয়েছে এই নির্বাচনে, যেই খেলা শেখ হাসিনা খেলেছেন এবং খেলে ক্ষমতা এসেছেন। ক্ষমতায় আসার পরে অত্যন্ত দ্রুততার সহিত তার মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ করিয়েছেন, সংসদ সদস্যদের শপথ গ্রহণ করিয়েছেন, যেন একটা পার্লামেন্টারি ডেমোক্রেসি অর্থাৎ সংবিধানের অভ্যন্তরে সে যে প্রবেশ করেছে সেটি সে নিশ্চিত করতে পারে। এর সবকিছু হয়েছে অসম্ভব রকম ভীতি, অবিশ্বাস এবং অস্থিরতা থেকে। সেই অস্থিরতা থেকে, ভীতি এবং অবিশ্বাস থেকে যে হয়েছে সেটি আর চেপে রাখতে পারেননি শেখ হাসিনা। বলে ফেলেছেন গোপালগঞ্জে যে আমেরিকার ঠিক ঠিকানা নেই, কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে ঠিক নেই। এই কথা বলতে চেয়ে তিনি যেটা বোঝার চেষ্টা করেছেন কিংবা যেটা বোঝানোর চেষ্টা করেছেন, আমরা যেটা বুঝছি সেটি হলো শেখ হাসিনা সরকার গঠন করেছেন ঠিকই, কিন্তু তিনি স্বস্তিতে নেই। তিনি জানেন যে আমেরিকা এবং পশ্চিমা দেশ তাকে যে মাথার উপর বলে রেখেছে যে তোমার নির্বাচন সুষ্ঠু হয়নি, তার অর্থ এই যে আগামীতে যে কোনো সময় যখন তারা মনে করবে যে এটি তাদের জন্য একটা সুবিধাজনক স্থান, আমি এবং এর আগের আরও একটি আলোচনায় বলেছি যে বারোটা বাজার একটা সময় আছে, আপনি সকাল নটার সময় বারোটা ঘড়ির কাঁটাকে বারোটায় দিতে পারবেন না। আপনি যদি দেন তাহলে সেটা বারোটা হবে না, অরিজিনালি বারোটা হবে না। অরিজিনালি যখন বারোটা বাজবে তখন সেটা বারোটাই বাজবে, তখন তাকে ঘুরিয়ে পেঁচিয়ে আর পেছনে আসা আগানো যাবে না। সুতরাং শেখ হাসিনা জানেন যে এই ভয়টা তার মাথায় আছে এবং এই ভয় নিয়েই তিনি সরকার গঠন করছেন। আর অন্যদিকে বিএনপির কিংবা গণতন্ত্রের জন্য যারা লড়ছে তাদের যে অনেক ভুলভ্রান্তি নেই তা না, অনেক ভুলভ্রান্তি আছে, কিন্তু সেই ভুলভ্রান্তি সঠিক হলেই যে আওয়ামী লীগকে তার এই যে কার্য পরিধি সম্পর্কে নিবৃত করা যেত বলে যারা মনে করেন, আমার তাদের সাথে ভাবনার কিছুটা দ্বিমত আছে। দ্বিমত আছে এই কারণে যে যে দ্রুততার সহিত শেখ হাসিনার জয়কে স্বীকৃতি দিয়েছে রাশিয়া, চীন এবং ভারত, তাতে বুঝে নিতে হবে যে এটি একটি ভূ রাজনীতির খেলা এবং যে খেলায় শেখ হাসিনা কেবলমাত্র একজন খেলোয়াড়, সামনে থেকে তিনি সম্পাদন করেছেন আর বাদ বাকি পেছনের কাজ করেছে সবই এই যে অটোক্র্যাটদের এক্সিস, যেটা ভারত, রাশিয়া এবং চীন, এই যে ত্রিভুজ অটোক্রাটদের যেই শক্তি, সাম্রাজ্য, সেটি শেখ হাসিনাকে এই জায়গায় রেখেছে এবং রাখতে যেয়ে শেখ হাসিনাকে দিয়ে এমন কোনো অনৈতিক কাজ নেই তাকে দিয়ে করায় নাই। কিন্তু অনৈতিকতাকে তো একটা সহ্যের সীমা থাকে, লিমিট থাকে, এবং শেখ হাসিনা সেই লিমিট সব ক্রস করেছেন। করতে যেয়ে যেটা করেছেন, নিজের দলের অভ্যন্তরে শত্রুতা তৈরি করেছেন, যার পরিণতি একদিন তাকে ভোগ করতে হবে। আর শত্রুতা তৈরি করেছেন গণতন্ত্রকামী সকল মানুষের সাথে বাংলাদেশের, এবং বাংলাদেশের মানুষের সাথেই সবচেয়ে বড় প্রতারণাটা করেছেন। মনে আছে উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পরে রাস্তায় আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য দুটি দশজন মানুষ খুঁজে পাওয়া যায়নি। আজকেও যদি এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়, আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য আওয়ামী লীগের কর্মীরাও মাঠে নামবে কিনা সন্দেহ, এমন অনাচার অবিচার শেখ হাসিনা করে ফেলেছেন এর মধ্যে দিয়ে। কিন্তু রাজনীতিতে শেষ কথা বলতে একটাই, সেটা হলো ক্ষমতায় থাকা, ছলে বলে কৌশলেও ক্ষমতায় থাকা। শেখ হাসিনা সেদিক দিয়ে অবশ্যই জয়ী, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু জয় হওয়ার পরেও যে তার ভরসার জায়গাগুলো কমে গেছে এবং তার যে অনিশ্চয়তা, অস্থিরতা, সেটি আরেকবার প্রকাশ পেল কিনা এই তার গোপালগঞ্জের কথাবার্তায়। শাহেদ আলম শোর এই উপস্থাপনা এবং কার্যক্রম যদি আপনার ভালো লাগে, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, ইউটিউবেও সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে সামর্থ্য থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটিও চেপে দেখতে পারেন। আশা করি আপনাদের সহযোগিতায় শাহেদ আলম শো প্রতিদিন এই তার কার্যক্রম অনুসন্ধান এবং বিশ্লেষণ চালিয়ে নেবে।